Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন বাজে 9:40। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো সঙ্গে থাকো, পুরো দিনটা দেখতে থাকো। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে কিন্তু আমার কাজের তাড়াহুড়োটা থাকে না, কাজটা কিন্তু আস্তে আস্তেও আমি করতে পারি। অন্য দিনে হচ্ছে আমার ছেলের স্কুল থাকে, আর এই বৃহস্পতিবারে হচ্ছে আমার ছেলের স্কুলটা ছুটি থাকে। সেই জন্যে হচ্ছে দেখো আজকে আমি এখন ঘরে আসলাম, স্নান করতে যাবো, কাজকর্ম মিটে তারপর দেখলাম হচ্ছে অল্প ঝুল পড়েছে ঘরে যে, তো সেই জন্যই ছোটো ঝাঁটাটা নিয়ে হচ্ছে ভালো করে ঝুলটা ঝেড়ে নিচ্ছিলাম, নিয়ে হচ্ছে ঘরটা ঝাঁট দিয়ে তারপরে স্নান টান করতে যাবো। আর আমি হচ্ছে সব সময় ঝাঁট দেওয়ার সময় হচ্ছে আমি ভালো করে ঘরটা হচ্ছে পরিষ্কার করে নিই, আর হচ্ছে অল্প ঝুল পড়লে সেটার দিকেও কিন্তু লক্ষ্য দিই। আর আমাদের ওপর ঘরে এত মাকড়সা বা নিচেও এত মাকড়সা কী বলবে, আজকে ধরো পরিষ্কার করলাম তো আবার ঠিক কালকে সেই জায়গাটা দেখবো ঠিক সেখানে আবার হচ্ছে মাকড়সায় জাল বুনে হচ্ছে ঝুল হয়ে যায়। আর তার ওপরে তো আমাদের হচ্ছে রাস্তার ধারেই একদম ঘর, তো সেই জন্য প্রচণ্ড কিন্তু ধুলোবালি উড়ে কিন্তু আসে, সেই জন্যই হচ্ছে আরোই নোংরা পড়ে যায়। এখন চলে আসলাম ছাদে, দেখো জামা কাপড়গুলো হচ্ছে মিলে দেবো। আর এখন কিন্তু শীত পড়াতে আমি ছাদে আসি জামা কাপড়গুলো মিলে দেওয়ার জন্য। আর তার সঙ্গে হচ্ছে স্নান টান করে ঠান্ডা লাগে, আর একটু ছাদে রোদও হচ্ছে, তার সঙ্গে একটু থাকি, গাটা গরম হয়ে যায়। আর এই সকালবেলায় রোদ পোয়ানোর ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমার নয় বেশিরভাগ লোকেরই কিন্তু শীতের সময় রোদে পোয়াতে ভালো লাগে। কাল হচ্ছে সেজো মাসি এসেছিলো, তো আসার সময় দেখো আমার ছেলের জন্য লেবু নিয়ে এসেছিলো, আর সেই লেবুটাই হচ্ছে এখন আমার ছেলেকে কেটে দিতে বললো, তো সেই মতো দেখো লেবুটাকে কেটে দিচ্ছিলাম। আর লেবুটা খুব মিষ্টি খেতে ছিল।
বড় হয়ে গেছে।
বাবাকে ফোন করে ডাকবো।
ও নিয়ে যাবো একটা, এইটাতে ভালো বড় মতো। হ্যাঁ, তারপরে গিয়ে আমরা ফিস্টি করবো, তোকে নিয়ে নয়।
একটু বেলার সময়। তারপর হচ্ছে বৃহস্পতিবার বলে মা নিরামিষ খায়, আর আজকে চিংড়ি মাছ রান্না হয়েছে বলে আমি খাই না চিংড়ি মাছ, সেই জন্যই হচ্ছে মা দেখো দুজনের মধ্যে হচ্ছে আলু দিয়ে আর পটল দিয়ে টমেটো দিয়ে একটু রস রস মতো রান্না করে নিচ্ছিলো। আর বাঁধাকপির তরকারি যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে নিরামিষ বানিয়েছিলাম। তো এদিকে তরকারিটা দেখো এখন বসানো হয়ে গেল। দুপুরের সময় 12:30 বাজে, আমার ছেলের ভাত বাড়তে এখন আমি রান্নাঘরে এসেছি। তার আগে আজকে কি রান্না হয়েছে দুপুরে তোমাদের আগে দাঁড়াও দেখ। চিংড়ি মাছ দিয়ে আর এই কড়াই দিয়ে হালকা একদম করে রস মতো করা হয়েছে। এখানে রয়েছে দেখো বাঁধাকপির তরকারি, আর এখানে দেখো ঝাল ঝাল করে রয়েছে মানকচু ভাতে মাখা।
আর এই মানকচু ভাতে দিয়েই যেন ভাত খাওয়া হয়েছে, জানো তো, এত ভালো লাগে মানকচু খেতে। দুপুরে ভাত খেয়ে উঠে দেখো বাসনপত্র ধোয়া মাজা করে এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে আবারও। তো এখন কড়াই সিদ্ধ করে নিচ্ছি। বিকালবেলা হচ্ছে মা বাপি আসবে, তো ঘুগনি রান্না হবে, সেই জন্য ঘুমাতে যাওয়ার আগে আমি কড়াইটা সিদ্ধ করে নিচ্ছি। ছাদে কাঁথা আর কম্বল ছিল রোদে দেওয়া, তো সেটাই দেখো আমার ছেলে এখন নিয়ে আসলো। আর এবছর শীতের মতো হচ্ছে আর লাগবে না, সেই জন্য রোদ খাইয়ে হচ্ছে তুলে দেবো। তুলে রাখলাম। আর হচ্ছে ব্ল্যাঙ্কেটটা বের করে দিয়েছিলাম, ওগুলো এখন আর লাগবে না, সেই জন্য হচ্ছে তুলে দিচ্ছি না, হলে জায়গা বিছানায় রাখার জায়গা হচ্ছে না সেই জন্য। আর এখন হচ্ছে এগুলো গুছিয়ে নিয়ে হচ্ছে এবার ঘুমাতে যাবো। একটু ঘুমিয়েছিলাম, তারপর এখন 4টের সময় নিচে আসলাম। এখন হচ্ছে ঘুগনিটা হচ্ছে মা করে নিচ্ছে, আর আমি তো ঘুমোতে যাওয়ার আগে কড়াইটা সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, আর মশলাটা হচ্ছে সঙ্গে করে রেখে গিয়েছিলাম। আর আমাদের কিন্তু প্রতিদিনই তাড়াতাড়ি রান্না হয়, যার বাড়িতে যেরকমটা নিয়ম, আমাদের কিন্তু সব সময় কিন্তু একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়। তারপরে দেখো মা ওদিকে ঘুগনিটা চাপিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে আমি ময়দাটা চেলে নিলাম, চেলে নেওয়ার পর ভালো করে মা ময়াম দিল, সেটা হচ্ছে ভালো করে মিশিয়ে নেওয়া। এখন হচ্ছে ময়দাটা মেখে রেখে দেব। তার কিছুক্ষণ পর আমার ছেলে ঘুম থেকে উঠলো, আর আমার ছেলে ঘুম থেকে ওঠার পর আমি এখন উপরে আসলাম। তো এখন হচ্ছে ঘরটা ভালো করে গুছিয়ে দেব। আর আজকের বিকাল সময়টা কিন্তু আমার খুব আনন্দ লাগছিলো, কারণ মা বাপি আসবে সেই জন্য। তো বাপি তো অনেক দিন পর কিন্তু আসছে, তো সেই জন্য কিন্তু আরোই কিন্তু আমার বিকালবেলাটা আনন্দ হচ্ছিলো। আর বাপি মা আসার পর তো আরোই বেশি ভালো লাগছিলো। এদিকে পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে নিলাম, নেবার পর হচ্ছে ভালো করে ঘরটা ঝাঁটও দিয়ে দিলাম তার সঙ্গে করে। আর এখন হচ্ছে একটু রুম ফ্রেশনারটা হচ্ছে ঘরে একটু দিয়ে দিচ্ছিলাম। আর বিকালের পর থেকে কিন্তু জানালা দরজা সবসময় বন্ধই রেখে দিই। আমার ছেলে যদি শোনে একবার যে ওর দিদা দাদু আসবে, তো মানে মাথা খারাপ করে দেয়, কখন আসবে কখন আসবে, ঘুম থেকে ওঠা থেকে খালি এক কথা, কখন আসবে, দিদাকে খালি ফোন করো, দিদাকে ফোন করো। তো ফাইনালি মা আর বাপি দেখো সন্ধ্যার সময় চলে এসেছে। আর আসতেই কিন্তু তার নাতির বায়না কী এনেছে, তো আনা মাত্রই দেখো সব চকলেট ক্যাডবেরি যা যা সব এনেছিলো সব নিয়ে হচ্ছে এখন আমার ছেলে হচ্ছে বসেছে।
অনেক চকলেট তো এনেছে, তার সঙ্গে কিন্তু এই যে দেখো ওর দুটো হচ্ছে লটারি এনেছে। তো লটারি থেকে দেখো একটাই আংটি পেলো। হচ্ছে চলে এসেছে। আর আমি কিন্তু মারা আসার পর হচ্ছে চা করেছিলাম, চা খাওয়ার পর এখন মা, আমি, বাপি আর আমার ছেলে তিনজনে যাচ্ছে হচ্ছে আমাদের এখানে একটা জামা কাপড়ের দোকানে, মেনলি ওখানেই আসা শীতের কিছু কেনার জন্য, জামা কাপড় কেনার জন্য। তো চলো তাহলে ওখানে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো রেডি হয়ে নিয়েছি, এখন 6টা বাজে, তো চলো বেরোনো যাক। এখন হচ্ছে দেখো সবাই বেরিয়ে পড়ছে, আর দাদাও কিন্তু আসলো দেখো এই মাত্র। তারপর আমরা দোকানে চলে আসলাম হাতটা পড়তে, আমাদের ঘর থেকে 5 মিনিট লাগবে। আর এখানে হচ্ছে এখন শীতের হচ্ছে কিছু অফার দিচ্ছে, সেই অফারের জন্যেই কিন্তু আমরা দেখো এসেছি। এখানে হচ্ছে শীতের হুডি, তারপরে হচ্ছে ছেলেদের উইনচিলের সমস্ত কিছু হচ্ছে এখন অফার দিচ্ছিলো। তো এখান থেকে দেখো সব কিছু কালেকশান কিন্তু আমরা দেখে নিচ্ছিলাম। তো দেখে নেবার পর অনেক কিছুই হচ্ছে কেনাকাটা হলো। আর এই যে দেখো আমার ছেলে এখানে একটু বসে আছে। তারপর দেখো সব পছন্দ হয়ে গেছে। এখন নিচে এসে বিল করে নিচ্ছিলাম। আর এখানে আমার ছেলের হচ্ছে দেখো একটা গেম পছন্দ হয়েছে, তো সেই গেমটাই হচ্ছে মা কিনে দিল। আর সেই গেমটাই নিয়ে দেখো এখন হচ্ছে একটু খেলে নিচ্ছিল। দোকান থেকে ঘুরে চলে এসেছি। আর আসার সময় কিন্তু একটু সন্ধ্যা হয়ে গিয়েছিলো, কারণ কী বলতো দোকানে খুব ভিড় হয়েছিল সেই জন্যে। আর এখন এসে দেখি মা হচ্ছে লেচি কেটে এখন সব জোগাড় করে নিয়েছিল। আর আমি দেখো এখন এসেই হচ্ছে লুচি বেলতে বসে পড়েছিলাম, আর মা হচ্ছে ওদিকে ভেজে নিচ্ছিলো। আর মা বাপি হচ্ছে বাড়ি যাবে, সন্ধে হয়ে যাচ্ছিলো, সেই জন্যই আরও দেখো তাড়াহুড়ো করছিলাম। এখন দেখো এদিকে মাদের সবাইকে খেতে দিয়ে দিলাম। আর এই যে দেখো এদিকে সব মার্কেটিং করেছিল, আর কী কী মার্কেটিং করেছিল সেটাতে তোমাদের আর দেখাতে পারলাম না, যেহেতু অনেকটাই লেট হয়ে গেলো তাড়াহুড়োর মধ্যে। তো তারপর দেখো এখন কিন্তু মারা বেরিয়েও পড়েছিল তো বাড়ি যাবার জন্যে।
তাকে ভিডিও করবো আগে।
চলে যাচ্ছি, টাটা।
আমার ব্যাগ দিয়ে চলে যাও জানো।
এবার খাওয়া দাওয়া করে সবেমাত্র ওপরে আসলাম। আজকে কিন্তু 9:30 বেজে গেছে, এখনও কিছুই আমার কাজ হয়নি। বিছানাপত্র গোছাবো, তারপরে হচ্ছে আমি নিজে চুল আঁচড়াবো, তো মশারি খাটাতে হবে। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। ঠিক আছে।